আচ্ছা, এখন ওদের মেনু দেখতেছি, মেনুতে কি আছে। তেমন কিছু থাকার কথা না, আমি জানি ওদের খাবারেরই খুব একটা রিচ না মেনুটা। আচ্ছা, এর মাঝে খাবার চলে আসছে, খাবার চলে আসছে। এই যে নান আর শিক অর্ডার দিয়েছিলাম। আমি বলেছিলাম বটির কথা, বটি ওনাদের কাছে নাই, বটি কাবাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে এই ফেব্রুয়ারি মাসের এক বিকেলে আমি বাইরে চলে আসলাম। আর আজকে এক্স্যাক্টলি হচ্ছে 9 তারিখ, ফেব্রুয়ারি 9 তারিখে বাইরে চলে এসেছি। একেবারে কাছাকাছি কিন্তু বসন্তের শুরু হবে। বিকেলটা অসাধারণ লাগছিল। বাসায় বসে দেখলাম যে খুব সুন্দর বাতাস, মানে বারান্দা থেকে খুব সুন্দর বাতাস। আর আজকে রোদ উঠেছিল এবং এই রোদ ওঠার কারণে খুব সুন্দর লাগছিল বাইরের পরিবেশটা। তো বাইরে চলে এলাম, চিন্তা করলাম যে একটু ঘোরাঘুরি করি, একটা ব্লগ করা যায় কিনা, আপনাদের সাথে একটু কমিউনিকেট করা যায় কিনা, সেই চিন্তায় বেরিয়ে আসলাম। তো বেরিয়ে দেখছি আসলেই জ্যাম খানিকটা কম আমাদের এদিকে। আজকে খুব একটা বেশি জ্যাম দেখছি না। তো তারপরও কিন্তু এলোমেলো চলাফেরা তো আপনি দেখবেনই রাস্তায়, কোনো কিছুরই কিন্তু কোনো মানে কি বলে যে কোনো রুলস নেই, মানে কোনো রুলস কেউ মানে না। দেখতেই পাচ্ছেন, এই দেখেন হাতের ডান দিকে ট্র্যাশ পড়ে আছে, ময়লা, গার্বেজ। কেন এইভাবে পড়ে থাকবে I don't know. মানে এটা বলে মেট্রোপলিটন সিটি, আর এটা নাকি একটা অভিজাত এলাকা। আমি জানি না আসলে কে কি মেনটেন করছে, কিভাবে করছে, এগুলো আসলে আমার বোধগম্য হয় না, আমি বুঝতে পারি না। যাই হোক, লিটার বাগ এই জিনিসটা মনে হয় আমরা এমনি স্বভাবগতভাবে আমরা লিটার বাগ, ময়লা ফেলি এদিক ওদিক, আর ময়লা যে যেখানে পারে ফেলে দেয়। এবং দেখতেই পারে এই যে রাস্তার পাশেও কিন্তু ময়লা পড়েছিল। তো আমি ভেবেছিলাম যে আমার প্রত্যেকটা ব্লগে এই ব্যাপারগুলো আমি নোটিস করব, বলবো। আমার তেমন একটা কিন্তু অডিয়েন্স নাই, খুব কম অডিয়েন্স আমার। এরাই যদি দেখেন এবং এরাই যদি সচেতন হয় সবাই, মানে আমি সহ, আমিও সচেতন যদি হই, আর আমার সাথে যদি আপনারাও কিছুটা সচেতন হয়ে যান, তাহলে কিন্তু কিছুটা মানে আমার মনে হয় ভালোই হবে। এই দেখেন এক ভদ্রলোক দুজনেই হেলমেট হাতে Motorcycle চালাচ্ছেন। তো এই ময়লার ব্যাপারটা, এই দেখেন, এই দেখেন, মানে এখানে আর ওই যে একটা লোক পানি ফেলতেছে, দেখেন পানি কিভাবে ফেলতেছে, যে কোনো মানুষের গায়ে লাগবে কিন্তু।
এগুলো তো ভাই সাধারণ জ্ঞান, মানে কি বলবো, মানে আর যদি বলেন সাধারণ জ্ঞান না বলে যদি কমন সেন্স বলেন, মানে কমন সেন্স এটা, হ্যাঁ, মানে এটা থাকবেই। এটা মানে আপনি কেন আপনি এরকম পানি দিয়ে হোস দিয়ে পানি দিবেন, সবার গায়ে যেখানে লাগতে পারে। মানে আসলে আমরা একেবারেই একেবারেই অবিবেচক, এইটা সত্যি কথা। তো যাই হোক, ময়লার ব্যাপারটা নিয়ে আমি খুব চিন্তিত। মানে আমাদের শহরটা এত নোংরা, এত বেশি পপুলেটেড, আর যে যেভাবে পারে চলে, যে যেভাবে পারে চালায়, এবং সেখানে কিন্তু বাধ্য হয়ে তখন ওদের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে কিন্তু আমি বিশেষ করে আমার নিজেরটা জানি যে আমি চাই মানে একটু রুলস ফলো করে ভেহিকেল চালাতে, ড্রাইভ করতে, সেটা আমার দ্বারাও হয়ে ওঠে না অনেক সময়। কারণ আপনারা দেখছেন রাস্তার আশেপাশে তাকালেই দেখবেন, রাস্তা দিয়ে যখনই যাব তখন কিভাবে সব চলছে, মানে কোনো রুলস অ্যান্ড রেগুলেশন কেউ মানছে না। এই জিনিসগুলোকে কোনোভাবে একটা মানে কোনো সিস্টেমের মধ্যে আনা যায় না? তাহলে অন্যান্য দেশে কিভাবে পারতেছে? অন্যান্য দেশে যদি পারে আমরা কেন পারছি না? আমাদের ব্যর্থতাটা কোথায় বা আমরা কেন এটা মিস করছি? এটা কি ভাবার সময় আসেনি আমাদের? I really don't know. আসলে এটার পেছনে কেউ সময় দেয় কিনা এটাও ব্যাপার। হয়তো সেই রকম অথরিটি আছে, কিন্তু সে অথরিটি যথেষ্ট সময় ব্যয় করে না এগুলো নিয়ে ভাবার জন্য, যেটাকে কিভাবে ঠিক করা যায়। আমি ভাবি, কিন্তু ভেবে কোনো লাভ নাই। আমার মতো মানুষের চিন্তায় কিচ্ছু আসে যায় না, কিচ্ছু এসে যায় না। আসলে এই যে দেখেন, দাঁড়িয়ে আছি আমি, একটু রাইট সাইড দিয়ে কেন চেপে আসলাম জানেন? কারণ নাহলে কিন্তু আমি ওদিকে যেতে পারতাম না, ওই আটকাই থাকতাম। এখানে এই লুপের মধ্যে আমার অনেকক্ষণ থাকতে হতো। এখানে একটু রাইটে চেপে গেলাম, বাঁ দিকে গাড়িগুলো আছে, আর এটাই করে এখানে সবাই। তারপরও এই মোড়টা ইউটার্নটা নিতে গেলে দেখেন ওই পাশে কিন্তু গাড়ি নাই খুব একটা, কিন্তু সবাই খুব ব্যস্ততার সাথে ইউটার্ন নিয়ে নেয়। আমাকেও নিতে হলো সেভাবেই। যাই হোক, অনেক নীতি কথা বললাম। রোদ উঠছে, দেখেন যে আজকে কিন্তু রোদ আছে, মানে ঠান্ডাটা একটু কম অন্যান্য দিনের থেকে। ঠান্ডা তো অলরেডি চলে গেছে ঢাকার থেকে। এই ফেব্রুয়ারি মাস আসার সাথে সাথেই শীত একেবারেই বিদায় নিয়েছে। শীত মনে হয় বুঝতে পারছে যে ফেব্রুয়ারি চলে আসছে, এখন আর আসা যাবে না, এখন বসন্তকে সুযোগ করে দিতে হবে এসে শহরে বাসা বাঁধার জন্য। তো সেই কারণেই শীত চলে গেছে আর বসন্ত চলে আসছে। তো অসাধারণ একটা বসন্তের বাতাস আমরা টের পাচ্ছি এবং এইটাই আসলে আমাদেরকে এক্সাইটেড করে দিচ্ছে বাইরে বেরোনোর জন্য। যাই হোক, যদিও বাইরে আসাটা বেশ কঠিন হয়ে যায় বাইরের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসের জন্য, তারপরও চলে আসলাম বাইরে। আর এসে পড়েছি সাম্পানে, Shampan Restaurant. Motorcycle পার্ক করি সেই আগের জায়গায় যেখানে Motorcycle আগে পার্ক করতাম সেখানেই। তো তারপর ঢুকে যাব সাম্পানে।
আর এই যে এন্ট্রেন্সটাকে তারা চেষ্টা করছে একটু সুন্দর করতে, পাশে এই পানির একটা ফোয়ারা দিয়ে তারপর বেশ সুন্দর করার চেষ্টা করছে। তো যাই হোক, এখানে আসলে নস্টালজিক হয়ে যায় সব সময়।
বসে আছি Shampan Restaurant এ। আসলে এখানে বসার কারণ প্রাকৃতিক পরিবেশটা দেখা। একটা সময় যদিও পরিবেশ অনেক অন্যরকম ছিল এখানে, এখন অনেকটাই পরিবর্তিত, কারণ আমি গতবার এসে একটু ডিফারেন্স পেয়েছি। এই কারণেই আসা। বিকেলটা দেখার ইচ্ছা, কোথাও বসে কিছু খেতে খেতে বিকেলটা দেখা আর কি। পানিটা একদম নিস্তরঙ্গ, হালকা হালকা ঢেউ আসছে, খুব সুন্দর। বেশ সুন্দর একটা বিকেল কিন্তু। এখনকার বিকেল সুন্দর লাগাটা মানে আপেক্ষিক, মানে সুন্দর বলাটা আপেক্ষিক, কারণ আমরা কিন্তু মোটামুটি বন্দি। মানে বাসা থেকে যতটুকু বোঝা যায় যে বাইরে খুব একটা সুবিধাজনক অবস্থা না, বিশেষ করে রাস্তার জ্যাম, আরো নানা রকম সমস্যা। আপনারা এগুলা একটু মানে ইউটিউব খুললেই বুঝতে পারবেন বাইরের অবস্থা কি। তো এর মাঝেই বসবাস করতে হয়। তো তার মাঝে হঠাৎ করে এসে একটু খোলামেলা জায়গায় বসতে ইচ্ছা করলো, তাই কিন্তু চলে আসা এখানে। ওদের মেনু বুকটা দিয়ে গেছে, দেখতেছে কি অবস্থা। এখানে লেখা Mughal স্পেশাল কড়াই। আসলে এটাই কিন্তু ওদের মূল মেনুর যে বই। এখানে লেখা আছে Mughal beef half, Mughal beef karahi half, then Mughal beef karahi full, মানে এটা একটা মেনু আর কি। And then special Mughal Kabab, আচ্ছা শিক কাবাব আছে, Mughal বটি কাবাব আছে, ইত্যাদি ইত্যাদি। And then at the end মাছ আর এই ছবি আর কি, কিছু টুকিটাকি। তো দেখি কোনটা অর্ডার করা যায়, আমি দেখতেছি। তো এখন যেটা করব, কিছু একটা অর্ডার দিব। এখন হেভি খাবার তো মুড নাই, হেভি খাবার মানে বিরিয়ানি টিরিয়ানি তো সম্ভব নাই খাওয়া, একেবারে সম্ভব না। দেখি কি খাওয়া যায়। বিকালে বেড়াতে এসে খাওয়া সেটা ডিফারেন্ট, সেটা হালকা পাতলা হয়। আচ্ছা, শিক কাবাব আছে, বটি কাবাব আছে, মাটন বটি কাবাব আছে, দেন চিকেন বটি কাবাব আছে। ওগুলো তো খাবো না। যেটা হবে বডি কাবাব অর্ডার দিব, আর দেখি ওদের বাটার নান আছে, এই দুইটা অর্ডার দিয়ে দেখি কেমন লাগে। আর আপনাদেরকে জানাবো ওদের এই খাবারগুলো কেমন। অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্টটাকে আমি কখনো খাওয়ার টেস্টের জন্য মূল্যায়ন করি নাই কখনোই। একটা সময় ছিল আমরা আড্ডা দিতাম এখানে বসে, মানে অনেকেই আড্ডা দিচ্ছি, এই আড্ডা দেওয়ার সময় শেষ নাই। 2013-14 সাল থেকে তখন এসে আড্ডা দিছি। অ্যান্ড আমরা যারা ছিলাম একসাথে, যারা রেডিওতে প্রোগ্রাম করতাম আমরা আসতাম, তার সাথে আর অনেক ছোট ভাইরা আসতো, আবরার ভাইরাও আসতো। তো মানে মোটামুটি সবারই একটা আসার জায়গা ছিল সে সময়। আস্তে আস্তে এখানে পরিবেশ খারাপ হয়ে যাওয়াতে, পরিবেশটা খারাপ হয়ে যাওয়া মানে একটু অনেক অন্যরকম হয়ে গেছিল আর কি। অনেক রকম মানুষ আসতো, অনেক উচ্ছৃঙ্খল মানুষ আসা শুরু করছিল। এই কারণে আমাদের আসাটা এখানে বন্ধ করতে হয় তখন। তো here I am 10 বছর পরে, এর আগে একদিন আসছিলাম অবশ্য সন্ধ্যার সময়, এখন প্রায় কিন্তু 10 বছর চলে গেছে, আবার আসলাম, দেখি কি অবস্থা, কিছু অর্ডার দিই, দেখি টেস্ট, খাবার টেস্ট কেমন। তখন অবশ্য কিছু স্যান্ডউইচ টাইপের খাবারও ছিল, সেগুলো আমরা অর্ডার দিতাম তখন। তো এখন দেখলাম এই কাবাব, নান এগুলা আর এই বিরিয়ানি এখানে চলে গেছে তারা। তো let's see what happens, order দিই। হ্যাঁ, এই যে এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে আমার কাছে। এটা কি ফুল আমি জানি না, গাছ থেকে মানে গাছে ধরে ঝরে আছে, মানে ঝুলে আছে ফুলগুলা। এই গাছটার নামই আমি জানি না, বেশ অসাধারণ। আপনারা যদি জানেন কেউ জানাবেন কি গাছ কি ফুল, আমার আসলে আইডিয়া নাই এটা সম্বন্ধে। আগে এখানে অনেক ফুলের গাছ ছিল, এখন তেমন একটা দেখছি না এখন। তবে লেকের পানি পরিষ্কার হয়েছে আগের থেকে, লেকের পানি বেশ নোংরা ছিল। আর এই বসে আছি সাম্পানে, অনেক স্মৃতি, অনেক স্মৃতি এই জায়গায় বসে। এবং যারা ব্লগ দেখছেন তাদের মাঝে যদি আমাদের পুরনো বা বন্ধু ছোট ভাই কেউ থেকে থাকে, তারা তো রিকল করতে পারবেন সেই মেমোরিগুলো এবং এখানকার সেই পরিবেশ মনে করতে পারবেন। বিকেলে এসে বসা হতো সন্ধ্যা পর্যন্ত, অনেক সময় রাত পর্যন্ত বসা হতো। আমি সেগুলো মনে করতে পারি এখন, আসার পরে মনে পড়ছে। এর আগেও একদিন সন্ধ্যা এসেছিলাম, তখনও মনে পড়েছিল এগুলো। আর দেখতে পাচ্ছেন আগের চাইতে বেশ খানিকটা পরিচ্ছন্ন, তবে আমি গ্যারান্টি দেবো এটা যে এটার যে রেস্ট রুম সেটা আগের মতোই আছে, সেরকমই থাকার কথা। আগে যেবার এসেছিলাম তখন এরকমই অবস্থা ছিল। এটা একটা বিশাল ল্যাকিংস এই সুন্দর জায়গাটার। পজিশন চেঞ্জ করে বসলাম একটু। আসলে আমি একটু নস্টালজিক হয়ে যাই সাম্পানে আসলে। নস্টালজিক হওয়ার মতো খুব ব্যাপার কিন্তু আছে, আমাদের জন্য আছে। আমরা যারা একটা সময় এখানে কাটাইছি, টাইম কাটাইছি, মনে পড়ে এই সময় একসময় হাবিব ভাই আসতেন, তারপর আমাদের ছোট ভাই আসিফ ছিল, আসিফ আসতো, ফারনান, অনেকেই আমরা এখানে আসতাম, এসে আড্ডা দিতাম, বসতাম, রাত পর্যন্ত থাকতাম, বেশ ভালো সময় কাটতো। পরিবেশটা খারাপ হওয়াতে আর আসাটা বন্ধ হয়ে গেল, আর এরপর আর কন্টিনিউ করি নাই। আর জি, তো সেইভাবেই এখনো সময় মানে আছে আর কি, জায়গাটা একই রকম আছে। আসলে পরিবেশটা নষ্ট হয়ে যাওয়াতে আর আসা হয় নাই। আর এরপরে আমিও বিজি হয়ে যাই, আমার কাজের চাপ অনেক বেড়ে যায়, তো সুতরাং কম আসা হতো তখন। আর সেই সবাই সবাই মোটামুটি ব্যস্ত হয়ে যায় নিজের কাজে, নিজের লাইফে, এবং সবাই নিজের মতো এক এক জায়গায় চলে যায়। তো সেই কারণে আর আসা হতো না। অনেকদিন পর আমি এসেছিলাম একদিন সন্ধ্যার সময়, আসার পর দেখলাম এটা খোলা আছে আর পরিবেশটা একটু ডিফারেন্ট। তো এরপরে দেখলাম যে হ্যাঁ আসলেই আজকে যখন চিন্তা করলাম একটু বাইরে বেরোবো, ব্লগ করবো, বেরোবো, তো ওই সাম্পান চোখে পড়ায় মনে হলো যে বাহ, এখানে তো লেক আছে, বেশ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বসে কিছু খাই, একটু টাইম কাটাই, আপনাদের সাথে একটু কথা বলি। তো এই কারণেই এখানে আসা। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে আপনাদের অনেকের কোয়েশ্চেন থাকে, অনেকে ক্যামেরা নিয়ে কোয়েশ্চেন করেছেন। গত ভিডিওতে একজন লিখছে যে বাবু ভাই ইউরোপ থেকে লিখছেন, ইউরোপের কোনো জায়গা। তো আমার কাছে ব্যাপারটা বেশ মজার মনে হয়েছে কথাটা। লিখছে যে বাবু ভাই এখন সময় হচ্ছে গোপ্রো ইনস্টা ক্যাম ইউজ করার। তো আমি জিনিসটা ব্যাখ্যা করছি, উনি দেখছেন কিনা I don't know, তবে ব্লগে ব্যাখ্যা করে দিই। যারা ব্লগার তারা কিন্তু এক এক সময় নিজের ভিডিও এক এক ভাবে করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিও করার সময় কোনটা কোথায় দরকার, কম্পিটেবল, সেটা আসলে খুব প্রয়োজনীয় জিনিস। আমার বাসায় কিন্তু সবই আছে, ডিএসএলআরও আছে, প্রফেশনাল ডিএসএলআর, আমাদের গোপ্রোতে ইউজই করি। তো আমি ইনস্টার ফলোয়ার না, ইনস্টা পছন্দও করি না খুব একটা, মানে আমার ভালো লাগে না, ওইটা আমি কিনি নাই কখনো। তারপর ওইটার মানে আছে না মানুষের পছন্দ করা, আমি যেমন গোপ্রো পছন্দ করা মানুষ, ইনস্টা 360 যেটা আছে, 360 যে ভিউটা ওইটা আমার খুব একটা ভালো লাগে না, ওইটা আমার কাছে যারা। আর প্রথমত এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা, ইনস্টা গোপ্রো সবই হচ্ছে অ্যাকশন ক্যামেরা।
আচ্ছা, এর মাঝে খাবার
খাবার চলে আসছে, খাবার চলে আসছে। এই যে নান আর শিক অর্ডার দিয়েছিলাম, আমি বলেছিলাম বটির কথা, বটি ওনাদের কাছে নাই, বটি কাবাব, তো এই কারণে নান আর শিক দুইটাই অর্ডার দিলাম। আর বিকালে এর থেকে হ্যাভি কিছু খাওয়াটা ঠিক হবে না। নানটা কিন্তু অলরেডি দেখা যাচ্ছে একটু পোড়া, ওনাকে বললাম যে নানটা পোড়া, বললো যে এটা ইচ্ছা করে আমরা একটু ওভার ফ্রাই করে দিচ্ছি। এই রেস্টুরেন্টে বা বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের কথাবার্তা এক্সকিউজ কিন্তু থাকবেই। Motorcycle ঠিক করাইতে গেলেও কোন একটা ডিসপিউট বেরোলে বলে চালান চালান ঠিক হয়ে যাবে, ওইটা ওরকমই। রেস্টুরেন্ট গুলো এরকম। তো ওপেন জায়গায় মাছি আছে বেশ। তো এখন এই খাবারটা খেয়ে দেখি, না খেলে তো বলতে পারবো না কেমন।
আচ্ছা, আগে খাই।
এই যে নিলাম, এখানে ওরা ই দিছে, রায়তা বানাই দিছে, দেখি রায়তাটা নিয়ে দেখি কেমন। এক একজনের খাবারের হ্যাবিটটা এক এক রকম থাকে, আমারটা একটু ডিফারেন্ট। আমি রায়তা মিশায় খাই না। Let's try, বিসমিল্লাহ।
তার একটু ড্রাই, আর এটার কিন্তু মানে টেস্টটা ছাপিয়ে ওঠে নেই, মানে ছাপা ওঠা উচিত, মাংসের একটা আলাদা টেস্ট ছাপা উঠবে, সেটা কিন্তু ওঠে নেই। মানে এমনি বোঝা যাচ্ছে মশলার একটা স্মেল পাচ্ছি, আর মাংসের যে একটা ডিস্টিংটিভ টেস্ট সেটা আসে নাই। আবার ট্রাই করি, বিসমিল্লাহ। এটাই সাইড যে মাংসকে আলাদা করতে পারতেছি না টেস্ট, চিটকুটে একটা মশলার টেস্ট আছে, আর মাংসটাকে জাস্ট কাইন্ড অফ চিউই একটা টেস্ট, চিউই বলবো না গিউই বলবো সেরকম। So that's what it is. দুইবার টেস্ট করে কিন্তু একই জিনিস লাগলো, থার্ড টাইম আবার ট্রাই করি। No, doesn't ring the bell. মানে তার সাথে সাথে যে মনে হবে যে আমি মাংস খাচ্ছি, সেটা মনে হয় না। মাংসের বটি হলে হতে পারতো, এটা কিমার সাথে অনেক কিছু মিলিয়ে ওরা করে, এই কারণে কিন্তু টেস্ট এরকম হয়ে যায়। আমি শুনেছিলাম একজন কারিগর আমাকে বলছিল যে স্যার আমরা টাকা সেভ করার জন্য মশলা এবং আরো অনেক কিছু মিলাই, পেঁপের ভর্তা টর্তা দিয়ে তারপর বানাই, এই কারণে জিনিসটা এটাতে এসে পড়ছে। এক সময় সব বটি ছিল, সব চাক চাক মাংসের কাবাব ছিল, এখন আর সেরকম নাই। তো যাই হোক, এটাই খেতে হবে, অর্ডার তো করছি, তো খেয়ে নেই কি অবস্থা। ওকে, এটা হচ্ছে ওনাদের মূল রেস্টুরেন্ট এন্ট্রেন্স। এখানে একটা ইনডোর সেকশন আছে বসার, তো যদি মানুষ খেতেই আসে আউটডোরে, ইনডোরে বসার কিছু মানে দেখছি না। ছোট বিড়াল, ওকে দেখতেছি হেঁটে বেড়াচ্ছে সারাক্ষণ এখান দিয়ে, ডাকছে, মনে হয় খাবার চাইছে।
খাওয়া দাওয়া শেষ। খাওয়ার মান নিয়ে আর কিছু বলবো না। আমি আসলে সাম্পানে খেতে আসি নাই, আমি আসছিলাম একটা ওপেন পরিবেশে বসে আপনাদের সাথে একটু কথা বলতে, সেটা করতে আসছিলাম। তো সেই হিসাবে ঠিক আছে, খাওয়ার মান আসলে এখানে এমন কিছু না, এটা আগেও ছিল না, খাওয়ার মান এত ভালো কিছু ছিল না। এখন ড্রিঙ্কস খাচ্ছি। বিকেল গড়িয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই খোলামেলা বিকেলটাই বেশ পছন্দের ছিল সবসময় আমার, এই কারণে এখানে আসা হতো। তো এই কারণেই আসা, হঠাৎ বসে যাওয়া। আর চিন্তা করলাম যে ধানমন্ডিতে যেহেতু বসবো এখানেই বসি আর কি। তো চলুন বাসায় যেতে যেতে কথা বলি আবার।
যাক, আজকের মতো শেষ হলো সাম্পানের অধ্যায়। ইচ্ছে ছিল সাম্পান থেকে বের হয়ে ধানমন্ডিতে সার্কেল রাউন্ড করব কয়েকবার, এদিক ওদিক যাব বিভিন্ন জায়গায়, কিন্তু বাসায় একজন গেস্ট চলে আসায় আর তা সম্ভব হলো না। তিনি ফোন করে বললেন তিনি চলে আসছেন, তো যেতে হবে তার সাথে মিট করতে। বেশ নস্টালজিয়া পেয়ে বসছিল আজকে, কারণ এখানে এই বিকেলে এসে বসায় মনে হচ্ছিল সেই পুরোনো দিনগুলোর কথা। স্পেশালি 2015-16-র দিকে একেবারেই দেখা যেত যে 2016-র এরকম সময়, যে সময়টা ছিল ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এরকম সময়, একেবারে বিকেল হলে আমি অনেক সময় বাইক রেখে হেঁটে চলে আসতাম সাম্পানে, বাসার থেকে হাঁটতে হাঁটতে চলে আসতাম। আর এখানে এসে বসার পর অনেকক্ষণ সময় কাটাতাম, তারপর চলে আসতো অন্যরা, তারপর বেশ আড্ডা হতো, আড্ডা শেষে বাড়ি যেতাম। মাঝে মাঝে চলে আসতো হাসিব কামাল, আমাদের আরেক ছোট ভাই, এসে অনেক গল্পগুজব হতো আমাদের মাঝে। আর সেই আমার বইয়ের সময়গুলো, আমার বই বেরোয় প্রথম 2016-তে। আর তখন যখন বই পাবলিশ হয়, বেরোয়, তখন তো দেখা যাচ্ছে যে এটার জন্য বেশ কিছু মিটিং করতে হয়েছিল। তারপরে বিভিন্ন সময় দেখা যেত যে হয়তো প্রকাশক তিনি আসছেন, আবার অনেক সময় হাসিবের সাথে গল্প করতাম। তো এই সময়টা আমার মনে পড়ে যায় এখানে বসলে, বেশ অনেক স্মৃতি এখানকার, মানে বেশ হ্যাঁ আড্ডার একটা স্মৃতি। আর বিকেলবেলা সবসময় সাম্পানে খুব সুন্দর পরিবেশ থাকতো। আগে যদি আমি সেই আমার কিছু ফটোগ্রাফি, আমি স্ট্রিট ফটোগ্রাফি কিছু করেছি এই সময়, তো তখনকার কিছু ছবি কিন্তু সাম্পান থেকে তোলা, একেবারে প্রকৃতির সাথে, লাইক ভ্রমর ফুলের উপর বসে আছে, এরকম জিনিসগুলো। তখন এই যে আমি যে বললাম যে অনেক ফুল গাছ ছিল এখানে, এখন তো আসলে আমি কিছুই দেখি না। সেই একটা গাছ দেখলাম কিছু ফুল ঝরে পড়ছে। ইনফ্যাক্ট ওই রেস্টুরেন্টটার নাম এখন দেখলাম সাম্পান না, ওইটার নাম এখন দেওয়া আছে Mughal Kabab হাউস বা সামথিং লাইক that. তো মুঘলদের কাবাবের অ্যাকচুয়ালি ভ্যারাইটিস আরও বেশি ছিল, এরকম ছিল না। আর I am sure যে ওই কাবাব খেলে বোঝা যেত যে মাংসের টেস্ট কেমন।
এরকম ফ্ল্যাট টেস্ট হতো না। যাই হোক, আমি খাবারের কথা তেমন একটা বলবো না, বলেছি যে সাম্পানে কিন্তু খেতে যাই নাই, আগেই বলছি। মূলত আমি এই যে চলতে চলতে যখন রাস্তায় পড়ে গেল আমি ওখানে থেমে গেলাম। আর কোথাও থামলে এটা যদি রেস্টুরেন্ট হয় অবশ্যই ভদ্রতা করে আপনাকে অর্ডার দিতে হবে, খেতে হবে কিছু। তো এই কারণেই সাম্পানে খাওয়া দাওয়া করা। এছাড়া খাওয়ার জন্য রেস্টুরেন্ট অনেক আছে ধানমন্ডিতে, আপনি সেখানে যেতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। আর এখন আসলে কেমন জানি ফ্ল্যাট হয়ে গেছে বিকেলগুলো, বা আর দেখতে দেখতে আবারও চোখের সামনে চলে আসলো সেই ফেলে রাখা ময়লা। এটা দেখলে খুবই কষ্ট লাগে, কারণ এগুলোর জন্য প্রপার অথরিটি আছে যারা এগুলোকে নিয়ে যায় বাসা থেকে, তারপরও ময়লা কেন এখানে পড়ে থাকে আমি জানি না। তো যাই হোক, আজকের মতো চলে যাব, চলে আসছি বাসার কাছে। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে সামনের ব্লগে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ, টাটা।